যেমনি চাঁদ উঠে যাবে তার আগে আমাদের একটা সুন্নাহ কাজ আছে, বিশেষ করে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা কুরবানি করতে ইচ্ছুক, মানে যারা কুরবানি করবেন নিয়ত করে নিয়েছেন, টাকা জমিয়ে ফেলেছেন বা পশু রেডি হয়ে গেছে অথবা রেডি করবেন, এক কথায় যারা কুরবানি করবেন তাদের জন্য একটা সুন্নাহ হচ্ছে চাঁদ ওঠার আগেই আপনার শরীর থেকে যদি কোনো অপ্রয়োজনীয় চুল লোম কাটতে হয়, পরিষ্কার করতে হয়, করে নেন। এই তিন দিনের মধ্যে করে নেন। যেমনটা আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, আজকে হচ্ছে সাতাশ তারিখ, কালকে হবে আঠাশ, তারপরের দিন উনত্রিশ, তারপরের দিন জিলহজ মাস হতেও পারে অথবা জিলকাদ মাসের তিরিশ তারিখ হতে পারে। তার মানে আপনার হাতে সময় আছে আজকের দিন বাদে দুই দিন অথবা তিন দিন। এর মধ্যে আপনার যদি কোনো লোম চুল পরিষ্কার করার থাকে, নখ কাটার থাকে, মোচ কাটার থাকে, কেটে নেন। এটা কাদের জন্যে? যারা কুরবানি করবে। সেই সম্পর্কে একটা হাদিস আমি আপনাকে বলি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি মুসলিমে রয়েছে এবং অন্যান্য কিতাবেও রয়েছে। যেহেতু মুসলিমে আছে আমি অন্য কিতাবের নাম্বার কোট করার প্রয়োজন বোধ করি না। উম্মে সালামা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা ইজা দাখালাতিল আশরু, যেমনি দশ তারিখ চলে আসবে, মানে দশ দিন সময় চলে আসবে। ইজারা ইজা দাখালাল আশরু, আশরু বলতে বোঝায় হজের দশ দিন, এই প্রথম দশ দিনের প্রথম দিনটি চলে আসবে। ও আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, আর তোমাদের মধ্যে যেই ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করেছ, ফালা ইয়ামাসসা মিন শারিহি ওয়া বাশারিহি শাই, তাহলে সে যেন তার চুল এবং নখকে স্পর্শ না করে। তার মানে কি আপনি হাতও লাগাইতে পারবেন না? এই স্পর্শ বলতে কাটা যাবে না, তোলা যাবে না। এটা হচ্ছে ফালা ইয়ামাসসুহু মিন শারিহি ওয়া আজফারিহি, তার চুল এবং তার নখ যেন সে স্পর্শ না করে। তার মানে এগুলোকে এভাবে ছেড়ে দিতে হবে, সেই কথাটা আসবে। এই হাদিসটি ইমাম মুসলিম তিনি তার কিতাবুল আদাহি কুরবানির অধ্যায় এনেছেন। হাদিস হচ্ছে পাঁচ হাজার এগারো। এই পাঁচ হাজার দশ থেকে নিয়ে ষোলো পর্যন্ত এই চুল আর নখ কাটা সম্পর্কে পাঁচটি হাদিস আপনি পেয়ে যাবেন। সবটা হাদিস উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে। তাহলে এই হাদিসে কি আছে? যেই ব্যক্তি কুরবানি করতে ইচ্ছুক তাহলে সেই ব্যক্তি চুল নখ না কাটবে না, সেগুলো কি করবে? রেখে দেবে। এটার জন্য এক্সট্রা নেকি আছে। আরেকটা বর্ণনা আসছে, ইজা রাআইতুম হিলালা জিল হিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখে নেবে, ও আরাদা আহাদুকুম আইয়ুদাহি, আর যেই ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করেছ, ফালি ফালিয়ুমসিক আন শারিহি ওয়া আজফারিহি, সে যেন তার চুল এবং নখকে থামিয়ে দেয়। তার মানে এগুলোর কাটা যাবে না। এটা হচ্ছে মুসলিমের পরের বর্ণনা, যে হাদিসটার নাম্বার হচ্ছে পাঁচ হাজার পনেরো, ফাইভ জিরো ওয়ান ফাইভ।
কতক্ষণ পর্যন্ত? অপর বর্ণনায় রয়েছে হাত্তা ইউদাহি, যতক্ষণ পর্যন্ত আপনার কুরবানি জবানা হয়ে যাচ্ছে। তার মানে যেমনি আপনার কুরবানি জবা হয়ে যাবে তারপর থেকে আপনি চুল আর নখ কাটতে পারবেন। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন। হাদিস হচ্ছে পনেরো পঞ্চাশ পনেরো, এর আগেরটা ছিল পঞ্চাশ তেরো, মানে পাঁচ হাজার তেরো, দশ থেকে নিয়ে পনেরো পর্যন্ত এই হাদিসগুলো আপনি পেয়ে যাবেন। এখানে একটা চমৎকার বিষয় আপনি লক্ষ্য করতে দেখতে পাবেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা হজ যায় মুহরিম ব্যক্তির সাথে আপনাকে গণ্য করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যারা হজ করে মুহরিম, যারা এহরাম বাদে, তাদেরও একই নিয়ম, তারা ততক্ষণ পর্যন্ত চুল নখ কাটতে পারবে না যতক্ষণ পর্যন্ত চারটা কাজের কোনো দুইটা কাজ না করবে। তার মধ্যে একটা হচ্ছে কুরবানি করা, তারপরে হচ্ছে বড় জামারাতে পাথর মারা। এই দুইটা কাজ করে নিতে পারলে সে চুল কেটে নিতে পারবে। তাহলে কুরবানি যারা করবেন তাদের মর্যাদাটা হজের মুহরিম ব্যক্তির সাথে আল্লাহ তুলনা করেছে। তারা যেমন কুরবানির আগে চুল নখ কাটে না, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই একই বিধান দিয়েছে, আপনি কুরবানি না কাটা পর্যন্ত আপনার চুল মোচ নখ কাটবেন না। এটা হচ্ছে সুন্নাহ। এখানে দুইটি বিষয় লক্ষণীয়। এক হচ্ছে যদি কেউ ভুলে কেটে ফেলে তাহলে কি তার কুরবানি কবুল হবে না? অনেকে এটা একটা মানে গোলক ধাঁধায় কুসংস্কারে লিপ্ত। এই চুল নখ কাটার সাথে কুরবানি হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই, এই মর্মে কোনো বর্ণনায় আসে নাই। বরং আপনি যদি ভুলে কেটেও ফেলেন তারপরে আপনি কুরবানি করবেন, এতটা শুধু আপনার ছুটেছে যে এর জন্য যে নেকি আপনি পেতেন হয়তো সেটা আপনি পেলেন না, তাই বলে কুরবানি হবে না এমনটা ধারণা করবেন না। দ্বিতীয় বিশেষ দ্রষ্টব্য কি বললাম, এটা হচ্ছে যারা কুরবানি করবেন শুধুমাত্র তাদের জন্যে, এটা ফ্যামিলির সবার জন্য নয়, মা বোনদের জন্য নয়। তবে কোনো ঘরের কর্তা যদি মহিলা হয়, যার টাকায় কুরবানি হচ্ছে, তাহলে সে এটা করবে, কিন্তু তার অধীনস্থ যারা বাচ্চারা, বউ, তারপরে অন্যরা এটা করবে না, তাদের জন্যে জায়েজ, তারা করতে পারবে। এটা হচ্ছে একটা সুন্নাহ হুকুম। এই চুল নখ না কাটা এটা সুন্নাহ, এটা ফরজও নয়। এই মর্মে একটা হাদিস রয়েছে তিরমিজিতে, যে যেই একজন সাহাবী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কুরবানি করার মতো ওই ছয় মাসের বকরি ছাড়া অন্য কিছু না পাই তখন আমি কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, না, তুমি এটা কুরবানি করবা না, বরং তুমি তোমার চুল নখ ঈদের দিন কেটে নিও। তাহলে একটা কুরবানি করলে যেই নেকি, এই চুল নখ কাটার মাধ্যমে তোমাকে আল্লাহ সেই নেকি দিয়ে দেবে। কিন্তু এই হাদিস দুর্বলতা রয়েছে, এই হাদিস সহি নয়। এই জন্য অথেন্টিকের সাথে আমরা বলতে পারি না আপনাকে কথা যে এটা সঠিক, হলে হতেও পারে, আল্লাহ আলম, কিন্তু হাদিসের সনদের মধ্যে দুর্বলতা আছে, এজন্য আমরা সেটাকে কোট করলাম না।
তো চাঁদ ওঠার আগে এটা আমাদের প্রথম কাজ। যারা কুরবানি করবেন তারা কি করবেন না, চুল নখ আর কাটতে পারবেন না, কাটলে তার আগে কেটে নেন। আর দাড়ি সব সময় হারাম, দাড়ি কাটা সব সময় হারাম। কি কুরবানি করেন আর না করেন, সবার জন্য দাড়িতে হাত লাগানো হারাম। যতজন মানুষ দাড়ি সেভ করেন তারা প্রত্যেকটা হারাম কাজে লিপ্ত। আপনারা খুব দ্রুত তওবা করেন, দাড়ি রেখে নেন, যাতে করে দাড়ি নিয়ে মরতে পারেন। না হলে এরকম ক্লিন সেফ ওয়ালা ফেজ নিয়ে মরলে পরিণাম খুব খারাপ হতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে আসতে যাচ্ছে চাঁদ উঠে গেলে হজের মাস শুরু হয়ে যাবে। চাঁদ উঠে গেলে আরেকটা কাজ আমাদের, দ্বিতীয় কাজ হচ্ছে চাঁদ দেখে দোয়া করা। চাঁদ দেখে দোয়া করা আমরা প্রায় বক্তব্য এটা বলে থাকি, কিন্তু জানি না এ পর্যন্ত কতজন মুখস্থ করেছেন বা প্রত্যেক মাসের চাঁদ আপনারা দেখেন কিনা জানি না। এই মর্মে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন এবং মুসনাদে আহমদ হাদিসটি রয়েছে। তিরমিজিতে হাদিসটি আপনি তিন হাজার চারশো একান্নতে পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ নম্বর অধ্যায় দোয়ার অধ্যায়ে পেয়ে যাবেন সে হাদিসটি। তালহা ইবনে উবাইদিল্লাহ আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা রাআল হিলালা, রাসূল সাল্লাম যখন হেলাল প্রথম মাসের চাঁদ দেখতেন তিনি বলতেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান। দুইটা শব্দ আছে এখানে, আহিল্লাহু আরেক জায়গায় আছে আহিল্লাহু আরেক জায়গায় আছে আহলিলহু। আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান, আল্লাহ এই চাঁদকে আমাদের জন্য নিরাপত্তা এবং ঈমানের বাহন করে উদিত করো। ও সালামাতি ওয়াল ইসলাম, এবং নিরাপত্তা এবং ইসলামের হয়ে যেন আমাদের উপর উদিত হয়। তার মানে এই চাঁদ যতদিন পর্যন্ত থাকবে, মানে এক মাস, আমার ইমানও যেন না হারায়, আমি যেন নিরাপত্তা হারিয়ে না ফেলি, আমি যেন কোনো রকমের ফেসে না যাই, নিরাপত্তায় যেন থাকি, সালামাত যেটাকে বোঝায় বড় ধরনের বিপদ থেকে, এবং আমার ইসলাম যেন ধ্বংস না হয়ে যায়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফিতনা এমনভাবে আসতে যাচ্ছে, আজকে এখন ইমান আছে তো একটু পরে থাকবে না, এমন বহু ঘটনা ঘটবে। তার মানে আমরা প্রতিদিন চাঁদ দেখে মাসের শুরুতেই মাসকে আমরা যদি এইভাবে বরণ করে নেই যে আল্লাহ এই এক মাস তুমি আমাকে ইমান, আমল এবং যে কোনো বিপদ আপদ থেকে তুমি আমাকে আল্লাহ সেভ করে দাও, এই দোয়া করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখে। এবং চাঁদ দেখে যেহেতু এ কথা বলতেন, এটা যেন কেউ মনে না করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের কাছে চেয়েছে, তার পরের জুমলাটা তার প্রমাণ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, এবং চাঁদকে ইন্ডিকেট করে বলেন এ দোয়া আমি তোমার কাছে করিনি, বরং তোমার এবং আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ, তার কাছে করেছি। এজন্য কোনো মুসলিম কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইতে পারে না, চাবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটি তিন হাজার চারশো একান্নতে এনেছেন।